বৃষ্টি হওয়ার পরে গাছগুলো দেখতে অনেক ভালোই লাগে, কত সতেজ লাগছে ওদের সবাইকে দেখতে।
আর ক্ষুধাও লেগে গেছে, প্রায় এক ঘন্টা অপেক্ষা করলাম, তারা ঘুম থেকে উঠছেই না।
এটা পানি পড়ে দাগগুলো বসে গেছে, মানে গ্লাসগুলো ধুয়ে তারপর হচ্ছে এটা স্টানে দিয়ে দিয়েছি।
আমার প্রিন্সেস
হচ্ছে আজকে স্বপ্ন দেখেছে সে ওয়াশরুমে যেয়ে প্যান খুলে একা একা, কিন্তু সেটা কি আর হয়।
শিশি করতে
যাই হোক, ও আসলে মানে আবার যেটা বললাম, ও দিনের বেলা বাইরে যাওয়ার কথা ছিল।
আমার হাজব্যান্ড হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is me Suraya Niha, welcome জানাই সবাইকে নতুন একটা ব্লগে। আজকে ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি আবারও। তো সকাল থেকে যেহেতু ব্লগটা শুরু করলাম, এখন পর্যন্ত নাস্তা খাওয়া হয়নি আর বানানোও হয়নি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। আমার ছোট্ট প্রিন্সেস হচ্ছে ঘুমাচ্ছে, এখন পর্যন্ত উঠেনি, কারণ সে কালকে অনেক রাত করে শুয়েছে।
বারান্দার অবস্থা দেখে মনটাই খারাপ হয়ে গেল। কালকে যে বৃষ্টি হয়েছে অনেক পানি জমে আছে, আর আমার বারান্দা থেকে পানিগুলো না ওই পিছনে ওখানে হচ্ছে, এই যে আমি দেখাই, ওই সাইডে হচ্ছে একটা পাইপ দেওয়া আছে পানি বের হওয়ার জন্য, বাট ওই জায়গাটা অনেক বেশি উঁচু আর এই জায়গাটা হচ্ছে ঢালু, সব পানি এখানে আটকে থাকে, মানে পাইপ দিয়ে কোনো পানি পানিই হচ্ছে নামে না। তো দেখো এই যে বৃষ্টি হওয়ার কারণে ময়লা এত হয়েছে আর এত পানি জমেছে, আমার তো দেখে এখন মাথায় নষ্ট হয়ে গেল। এই কাজগুলো করতে অনেকটা সময় লেগে যাবে, আর কাজের আপা এসে চিল্লাচিল্লি করবে। তো আগে নাস্তা করি, নাস্তা খেয়ে আস্তে আস্তে একটা একটা করে কাজ শুরু করি, না হয় আবার সময়ের সঙ্গে পারবো না। তো বৃষ্টি হওয়ার পরে গাছগুলো দেখতে অনেক ভালোই লাগে, কত সতেজ লাগছে ওদের সবাইকে দেখতে।
নাস্তা বানিয়ে নিয়েছি আমার জন্য, ওই বাবা মেয়ের জন্য অপেক্ষা করতে করতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, আর ক্ষুধাও লেগে গেছে। প্রায় এক ঘন্টা অপেক্ষা করলাম, তারা ঘুম থেকে উঠছেই না। তো ভাবলাম কেননা তারা ঘুমাক, আমি আমার নাস্তাটা করে নেই। এখানে ডিম পোস্ট আর ইনস্ট্যান্ট পাউরুটিটা ভেজে নিয়েছি। এটাই হচ্ছে আমার সকালের নাস্তা। আর চা তো চুলায় হচ্ছে, চা ছাড়া তো দিন শুরুই হয় না আমার, যেমনটা হয় সব সময় আর কি। তো চলো নাস্তা করি। নাস্তা করে হচ্ছে কিছু থালাবাটিও জমে আছে, রাতেরবেলা পানি ছিল না, কোনো উপায় ছিল না ধোয়ার, তো সেগুলোকে ক্লিন করতে হবে। ঘরটার ঝাড় দিয়ে সব গুছিয়ে রান্নাঘরে চলে যাব সরাসরি।
হ্যাঁ মামি, এই যে দেখো না, আমি দোয়া ওঠা এক কাপ চা নিয়ে চলে আসছি বারান্দায়। বারান্দাটা গুছিয়ে তারপরে চা নিয়ে আসছি, কারণ যেহেতু অনেক বেশি ময়লা ছিল, যে যেমনটা তোমাদেরকে দেখালাম। তো এখন হচ্ছে এত সুন্দর বাতাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চা খাবো। সোনা পাখি ঘুম থেকে উঠে গেছে, আর এই যে বারান্দা থেকে চলে আসলাম রুমের মধ্যে চা খাওয়ার জন্য। এত মজার চা তো আর মিস করা যায় না।
হ্যাঁ, চা তো ভীষণ মজা হয়েছে। এই যে দেখো, বারান্দায় হচ্ছে কালারটা সুন্দর লাগছিল না আলোর কারণে, আর এখন স্পষ্ট বোঝা যাচ্ছে চায়ের কালারটা কেমন হয়েছে।
চা খেয়ে আর অপেক্ষা করতে পারিনি, চলে আসছে কাজে, কারণ কাজের আপাও চলে আসবে। আর আমার এই যে বেসিনটা দেখো, যেটা আমি রেগুলার ইউজ করি, এটা পানি পড়ে দাগগুলো বসে গেছে। মানে দেখা যায় যদি পানি দিয়ে আমি ক্লিন করি, যখন ক্লিন করি তখন ভালোই লাগে দেখতে, তারপরে আবার শুকিয়ে গেলে এরকম সাদা সাদা হয়ে যায়। এটা দূর করার মতো আসলে কোনো উপায় আছে কিনা আমার জানা নেই, তবে আমি বিক্সল দিয়ে, দেন হারপিক দিয়ে, গুঁড়া সাবান দিয়ে, মানে আমার হাতের নাগালে যা কিছু ছিল সব কিছু দিয়ে ট্রাই করেছি। বাট যখন ধুই তখন তো ক্লিন থাকে, পরবর্তীতে আবার এরকমই যে হোয়াইট কালার হয়ে যায়। আর এটা আগে আরও বেশি ছিল, এখন অনেকটা কমেছে। তাছাড়া বেসিনটা ময়লাও হয়েছে, গত তিন দিন ধুবো ধুবো করে ধুতে পারছিলাম না, কারণ যেই টাইমে হচ্ছে আমি ঘরের কাজগুলো গুছাই বা করতে থাকি ওই সময়টাতেই পানি থাকে না। আর তখন দেখা যায় পানি না থাকলে তো আর বেসিন ধোয়া যায় না। আবার কাজের আপা যদি ঘরটার মুছে দিয়ে চলে যায় তখনও ধুতে পারি না, কারণ আশেপাশটা আবার নোংরা হবে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে বেসিনটা অনেক বেশি ময়লা হয়েছে। দেখা যায় বেসিন ধোয়ার কাজটা নর্মালি আমি একদিন পর পর করি, আগে প্রতিদিন করতাম, হাতে একটু প্রবলেম হওয়ার কারণে প্রতিদিন করতে পারি না। আর এই যে দেখো একটা ফোঁটা মাত্র লেগেছে আমার হাতে, তাতেই হাতটা এত বেশি জ্বালা করছে, মানে চুলকাচ্ছে, আমার খুবই ইচিং হয়, মানে আমি একদমই টাচ করতে পারি না এগুলো। তারপরও দেখা যায় যখন বাথরুম ক্লিন করি তখন তো হাতে গ্লাভস পরে নিই, খুব একটা প্রবলেম হয় না। আজকেও সেমটা করা উচিত ছিল যদিও, বা ধরে ফেলেছি, কিন্তু আর কোনো উপায় নেই। তো ভাবলাম যে ঠিক আছে, যেহেতু ধরে ফেলেছি তো আগে বেসিনটা ক্লিন করি। বাট আমার কিন্তু স্টিল now অসহ্য হচ্ছে, ভীষণ চুলকাচ্ছে আর জ্বলছে। তো এই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করি। আশেপাশের দাগগুলা হচ্ছে একদম কি বলবো বসে গেছে, যেগুলো সেগুলো তো ওঠে না, তবে অনেকটা ক্লিন হয়েছে আগের থেকে। তো এই তো পরিষ্কার করার পরের অবস্থা দেখো, এখন তো মনে হচ্ছে একদম চকচকা ঝকঝকা হয়ে গেছে। বাট যখন এই পানিগুলো শুকাবে আবার এই যে হোয়াইট হয়ে যাবে, এই উপরে গ্লাসটা আর কি দাগ বসে গিয়েছে, সেগুলো উঠে না। তো আমার এই তো বেসিনের উপরে জিনিসপত্রগুলো আমি গুছিয়ে নিচ্ছি, ফেস ওয়াশ, নর্মাল হচ্ছে হ্যান্ড ওয়াশ, দেন হচ্ছে আমার ব্রাশ ট্রাশ যা কিছু আছে সব কিছু গুছিয়ে নিয়েছি। আগে একটা ফ্লাওয়ারও রাখতাম এদিকে, বাট একটু তেলাপোকার প্রবলেম হওয়ার পর থেকে হচ্ছে রাখি না। যত জিনিসপত্র কম রাখবো ততই তেলাপোকার বিরক্তিটা কম থাকবে আর কি। চলে আসলাম ডাইনিং গুছাতে, কারণ দুপুরে রান্নাও করতে হবে তার জন্য। তো এই তো রেগুলার কাজ এগুলো সবসময় তো দেখাই না, নর্মালি দেখা যায় রান্না বান্না এইসবই দেখানো হয়। ঘরের কাজও কিন্তু প্রতিদিনই করতে হয়, তবে সেই প্রতিদিনের কাজগুলো কিন্তু আর ভিডিও আকারে সবসময় দেখানো যায় না। গ্লাসগুলো ধুয়ে তারপর হচ্ছে এটা স্টানে দিয়ে দিয়েছি, সবগুলো পানি ঝরে গেছে। নর্মালি এগুলো যেহেতু রেগুলার ইউজ করা গ্লাস, তো এগুলো এখানেই থাকে। আর এই তো আমার হচ্ছে ভীষণ পছন্দের একটা জগ আছে কাচের, জগটা অনেক দিন ধরেই ডাইনিংয়ে পড়ে আছে।
মানে তুলবো তুলবো করে না তোলা হচ্ছিল না, আবার মেহমান টেহমান আসলে তো লাগে, সব কিছু মিলিয়ে এখানেই আছে। আমার আরএফএলে যে একটা জগ কিনতে হবে রেগুলার ইউজের জন্য, তো ভাবলাম কেননা এখন যেহেতু মনে পড়েছে জগটাকেও তুলে রাখি, কারণ যেহেতু ডাইনিংয়ে থাকে যে কোনো মুহূর্তে ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি আছে, আর জগে করে খুব একটা পানি খাওয়া যেহেতু হয় না, সো এদিকে রেখেও লাভ নেই। তো আমি ডাইনিংটা ক্লিন করব। আর এর মধ্যে কিন্তু আমার কাজের আপাও চলে আসছে, সে কিন্তু কাপড় ধুচ্ছে। মাঝখানে হচ্ছে কিছুটা সময় আবার একটু অলসভাবে কাটিয়েছিলাম, দেন মনে হলো যে না তাড়াতাড়ি শেষ করি, রান্নাও করতে হবে। রান্নাবান্না শেষ করে একটু বাইরে যাওয়ার প্ল্যানিং আছে, যদি বৃষ্টি না হয় আর সময় পাই সব কিছু মিলিয়ে তাহলে তো বাইরে যাব। বাই the way আমার হাজব্যান্ড তো চলে আসছে, গতকালকে রাতে একটা দিকে আসছে। তো আজকে যেহেতু মঙ্গলবার, আর মঙ্গলবার তো ওর হচ্ছে অফ ডে থাকে, ভীষণ ক্লান্ত হয়ে গেছে। তিন দিন ঢাকার বাইরে ছিল, তিন দিনে মোট হচ্ছে সতেরোটা জেলাতে গিয়েছিল কাজের উদ্দেশ্যে। সো বুঝতে পারছে কতটা মানে ডিফিকাল্ট, তিন দিন সতেরোটা জেলা ঘোরা, মানে কি পরিমাণ চাপ পড়ে। সারাদিন গাড়িতে বসে থাকতে থাকতে ওর অবস্থা খারাপ হয়ে গেছে। যদিও একা যায়নি, ওদের কোম্পানির আরও মানুষ ছিল, তিন চারজন মিলে গিয়েছে। তো যাই হোক, ফিল্টারের সাইডটাও পরিষ্কার করে নিয়েছি। মোটামুটি ঘরের সব কাজ শেষ, এখন শুধু ঘর মোছাটা বাকি আছে। তো আমার হেল্পিং হ্যান্ড তো ঘরটা মুছে দিবে। এদিকে আমার প্রিন্সেসকে নাস্তাও দিয়েছিলাম, সে কিন্তু নাস্তা খেয়ে নিয়েছে। তো নাস্তা খাওয়ার পরে হচ্ছে আমি একটু রান্নাবান্নার জিনিসপত্র সেগুলো হচ্ছে ভিজিয়ে নিয়েছি, মানে মুরগির মাংস রান্না করবো একটুখানি, তো সেটা ভিজে নিয়েছি। গতকালকে মাছ রান্না করা ছিল। এদিকে হচ্ছে আমার কাজের আপা ঘর মুছতেছে, তো তোমাদেরকে একটু দেখাই তার ঘর মোছার। এই যে দেখো, একবারের বেশি কখনোই সেই জায়গাটা টাচ করে না, সেই জায়গাটা তো করেই না। একবার টাচ করে যাওয়ার পর মাঝখান দিয়ে দেখা যায় চার পাঁচ ইঞ্চি গ্যাপ থেকে যায়, মানে ওই চার পাঁচ ইঞ্চি আর তার মোছা হয় না। এই হচ্ছে তার ঘর মোছার অবস্থা। তারপরে দরজা চিপা তো হাত দিবেই না, দরজা এইভাবেই থাকবে, মানে এইভাবেই মুছবে। বললে আবার বার্গেনিংও করবে, মানে এত বেশি গলা নেড়ে কথা বলে, এত চিল্লায় চিল্লায় কথা বলে, খুবই বাজে লাগে আমার। তো যাই হোক, কিছু করার নেই, কোনো উপায় নেই, বাধ্য হয়েই হচ্ছে মানে কাজ করাচ্ছি। চলে আসলাম কাপড়গুলো রোদ দেওয়ার জন্য। আপা ধুয়ে দিয়ে গেছে, বললাম যে দেন আমি আমারটা রোদ দিয়ে দিই, কেন ওনার রোদ দেওয়ার সিস্টেমটা আমার খুব একটা ভালো লাগে না। নর্মালি হয় আমি ছোটো কাপড়গুলো হচ্ছে গ্রিলের দিকে দেই, বড়গুলো পেছনে দেই যাতে শুকিয়ে যায় বাতাস এসে। আর উনি হচ্ছে সব সময় বলার পরও সেই উল্টোপাল্টা কাজগুলাই করে, কাপড়গুলো রোদ দিয়ে দেয়, বড়গুলা গ্রিলে দিবে, তো পুরাটা আসবে না, দেখা যায় কুচকায় থাকবে, সেই কুচকানোর জায়গা ভেজা থাকবে। আর ছোট ছোট প্যান্টগুলো দিয়ে দিবে রশির মধ্যে আমার বাচ্চার, সেগুলো বাতাসে নড়ে চড়ে পড়ে যাবে, দুই একটা ক্লিপ দিবে, দুই একটা ক্লিপ দিয়ে লাগাবে না। তো এই জন্য চেষ্টা করি আমার কাপড়গুলো হচ্ছে আমি নিজেই, মানে আমার কি বলবো, আমার যেইভাবে ভালো লাগে ওই অনুযায়ী হচ্ছে আমি রোদ দিয়ে দিই, দিয়ে সঙ্গে সঙ্গে হচ্ছে আবার ক্লিপ লাগিয়ে দিই, তাহলে দেখা যায় শুকিয়েও যায় এক দেড় ঘন্টার মধ্যে, বাতাস থাকলে ভিজেও যায় না। তো যার যার কাজের সিস্টেম তার তার কাছে, সব কাজ যে মানে হেল্পিং হ্যান্ড একদম প্রপারভাবে করতে পারবে বিষয়টা তা না। তবে আমার হেল্পিং হ্যান্ডের কাজ কিন্তু খারাপ না, ভালোই পরিষ্কার করে করে। তবে এই যে ফাঁকিবাজিটা অনেক বেশি করে। আজকে একটু দেখিয়ে দিলাম ঘর কীভাবে মুছে দেয়। তো যদি বলি তাহলে একটু ঠিক করবে, আবার প্রতিদিন বললে আবার দেখা যায় তাদের ভালো লাগে না, তাদের কি বলবো পার্সোনালিটি লেগে যায়। তো যাই হোক, কিছু করার নেই। এ বাসায় হচ্ছে আমার ফার্নিচার রাখার পরে না ডাইনিং রুমে টোটালি কোনো জায়গা নেই। যদি একটুখানি জায়গা আমি বের করতে পারতাম দুই হাতের মতো, তাহলে আমি একটা ওয়াশিং মেশিন কিনে নিতাম। এটা এত বেশি নেসেসারি, বাট এটা রাখার মতো সিস্টেম নাই, তার জন্য কেনা হচ্ছে না। যেহেতু আমার একটু ব্যাক পেনের সমস্যা রয়েছে, তার জন্য কাপড় ধোয়াটা আমি একদমই করতে পারি না। কাপড় ধুলে আমি আর বিছানা থেকে উঠতে পারি না, আমার প্রচণ্ড পেইন হয়। তো সব কিছু মিলিয়ে হচ্ছে হেল্প নিতে হয় হেল্পিং হ্যান্ডের। তো ধোয়া কাপড়গুলো হচ্ছে আমি আমার সিস্টেম অনুযায়ী যে নেড়ে দিলাম, এগুলো এখন সব শুকিয়ে যাবে। যেহেতু অল্প কাপড় আর বারান্দায় যথেষ্ট জায়গা রয়েছে, বারান্দাটা ভালোই বড় আছে, সো একটার উপর একটা না দিয়ে আমি একটু ফাঁকা ফাঁকা করে দিলাম যাতে শুকিয়ে যায়। যেহেতু বৃষ্টির দিন, কখন আবার বৃষ্টি নেমে যায় তা ঠিক নেই। আর এই যে আমার কাঁথাটা, এটাও হচ্ছে ধুয়ে দেওয়া হয়েছিল, এতক্ষণ এটাই ঝুলছিল। আমার প্রিন্সেস হচ্ছে আজকে স্বপ্ন দেখেছে সে ওয়াশরুমে যেয়ে প্যান খুলে একা একা শিশি করতেছে, বাট সেই স্বপ্ন তার বৃথা হয়ে গেছে। সে ঘুম থেকে উঠে মানে অর্ধেকটা করা হয়ে গেছে, তখন তার ঘুম ভেঙেছে, সে বিছনায় শিশি করতেছে। তো নর্মালি হচ্ছে ও বিছনাতে করে না, ওকে যখন থেকে অভ্যাস করিয়েছি তখন থেকে ও হচ্ছে করে না। রাতে করিয়ে ঘুম পাড়ালে সকালে উঠেই করে, বাট এই যে বাচ্চা মানুষ তো মাঝে মাঝে মিস্টেক হয়ে যায়। আর সেই শেষ মানে সে তো শিশি করেছে, সেগুলো সব আমার কাঁথার উপরে লেগেছে একটা কোনা দিয়ে, তো কাঁথাটাও ধুয়ে দেওয়া হয়েছে তার জন্য। এখন হচ্ছে এই যে কাপড় টাপড় নেড়ে একটু পানি খেয়ে সরাসরি হচ্ছে আমি রান্নাঘরে ঢুকবো, কারণ রান্নাবান্না করতে হবে, না হয় আবার লেট হয়ে যাবে। যেহেতু বাইরে যেতে চেয়েছিলাম একটু বিকালবেলা, দেখা যাক যাওয়া হয় কি না। আর আমার হাজব্যান্ডকে আর ডাকিনি, ও হচ্ছে ঘুমাচ্ছে, সকালে নাস্তা খেয়ে আবার শুয়ে পড়েছে।
অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে, তো আমি বললাম যে ঠিক আছে আর বের হতে হবে না, যেহেতু ভালো লাগছে না, বাইরে যাওয়ার কথা ছিল, রেস্ট নাও। আর আমি রান্নাবান্না করি। এদিকে একটু মুরগি মাংস ভিজিয়েছি আর পেঁয়াজগুলো ভিজিয়ে রেখেছি, কারণ পেঁয়াজ কাটতে গেলে চোখের পানির অব পড়ে পানি শেষ হয়ে যায় আমার, তার জন্য পেঁয়াজগুলো আগে ভিজিয়ে নিয়েছি। এখানে ভাত হচ্ছে কুকারে, কারণ লাইনে ঘাস নেই, তো যেহেতু দুপুরে খেতে হবে, আজকে হাজব্যান্ড বাসায় আছে, তার জন্য কুকারেই বসিয়ে দিয়েছি। যেটা বলছিলাম, পেঁয়াজ কাটতে গেলে চোখের পানি দিয়ে সমুদ্র হয়ে যায়, তার জন্য পেঁয়াজের বোটা ফেলে আমি একটু ভিজিয়ে রাখি, তাহলে পেঁয়াজটা কাটতে আমার জন্য ইজি হয়, তখন আর খুব একটা পানি চোখ দিয়ে আসে না। তো এখানে হচ্ছে সকালে দুধ ছিল, প্রিন্সেসকে রুটি খেয়ে দিয়েছিলাম দুধ দিয়ে ভিজিয়ে, তো একটু দুধ রয়েছে সেটা পাশে রেখে দিয়েছি, এটা দিয়ে বিকালবেলা চা হয়ে যাবে। আর এই যে দেখো লাইনে ঘাসে ডাল বসিয়ে রেখেছি সেই দুই ঘন্টা আগে থেকে, ডালটা মাত্র ফুটেছে ফুটেছে ফোটার পরে হচ্ছে আমি
ডাল গুঁতনি দিয়ে ঘুটে তারপরে পানি দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ভাত প্রায় হয়ে এসেছে। তো ভাতটাকে নামিয়ে আমি হচ্ছে মুরগির মাংস রান্না করব এই চুলার মধ্যেই। তো পেঁয়াজটা যে কিউব কিউব করে কেটেছি, আর এইভাবে কাটলে না তাড়াতাড়ি গলে যায়, ভালোই লাগে আমার কাছে। যেহেতু ছুরি দিয়ে কেটেছি সো আমি আমার মতো করে কেটেছি, আর এটা কোনো ম্যাটার না, এটা গলেই যাবে রান্না করতে গেলে। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাঝে মাঝে তো দেখা যায় হুটহাট করে একটু একটু কাজ করছি। আমার হাজব্যান্ড অবশ্য রান্না করতে নিষেধ করেছিল যে রান্না করার দরকার নেই, গত রাতের হচ্ছে মাছের তরকারি রয়েছে আর একটু ডাল বানাও, ওটা দিয়ে হয়ে যাবে। কিন্তু সেটা কি আর হয়, যাই হোক ও আসলে মানে আমাকে একদম টোটালি কাজ করতে দিতেই চায় না। বাসায় থাকলে সারাক্ষণ ভাবে গল্প করি, একসঙ্গে বসে থাকি, কিন্তু সেটা তো আর সম্ভব না, কাজ তো করতেই হবে। সংসার যেহেতু আছে, বাচ্চা স্বামী আছে, আমি নিজেও আছি, সব কিছু মিলিয়ে কাজের উপরেই থাকতে হয় আর কি। কিছুদিন আগে আমার ফেসবুকে আমি একটা পোস্ট দিয়েছিলাম আমার হাজব্যান্ডকে নিয়ে, তো সেটা নিয়ে অনেক মানুষের একটু জেলাসি হয়েছে, তো অনেক অনেক রকম কথাও বলেছে। আসলে সবাই না সবার সুখটা পছন্দ করে না বা নিতে পারে না খুব ভালোভাবে। তো আমার হাজব্যান্ড আমাকে ওইটাই বোঝাচ্ছিল যে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, আমাদের বন্ডিং ভালো, সব কিছু ভালো, এটা অনেকের ভালো লাগে না, আর দরকার নেই কাউকে বদনজর লাগানোর, আমাদের ভালোটা দেখাতে হবে না। তো এই তো এইসব কথাই চলছিল আর কি। এখানে ভয়েসটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে বাইরে কনস্ট্রাকশনের কাজ চলছিল, পাশে ভীষণ নয়েজ আসছিল, না হয় তোমাদের হচ্ছে র ভিডিওটা রাখলে দেখে আরও বেশি মজা পেতে। যাই হোক, এই জন্য আমি ভয়েস আবার করে দিলাম। তো ডাল হচ্ছে ফোড়ন দিব, ডালটা মোটামুটি হয়ে গেছে, ফোড়ন দিয়ে নামিয়ে নিব। আর এদিকে আমার মাংসও কিন্তু হয়ে গেছে। আলু দিয়ে দিয়েছিলাম বাবুর জন্য, কারণ চেয়েছিলাম একটু ভুনা করব মাংসটা, তো ও আবার হচ্ছে মাংসের আলুটা পছন্দ করে। তো যেই বাবা সেই কাজ, দুইটা আলু কেটে দিয়ে দিয়েছি ছোটো ছোটো। রান্না কিন্তু আমার প্রায় শেষ। রান্না শেষ করে রান্নাঘরটা গুছিয়ে আমি চলে আসছি একদম খাবার নিয়ে খাওয়ার জন্য। তো টেবিলে সব খাবার দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ডকে ডাকছি যে চলো একসঙ্গে খাবো, অনেকদিন পরে দুপুরবেলা একসঙ্গে খুব একটা খাওয়া হয় না আমাদের, তো মাঝে মধ্যে এই সুযোগটা পেলে আমরা আর হাতছাড়া করি না, দুজন মিলেই হচ্ছে খাই। আর এই যে গতকালকে মাছের তরকারিটাও একটু গরম করলাম। এদিকে আমার প্রিন্সেস দেখো জালি পোজ দিচ্ছে, আমাকে বলতেছে মাম্মি একটা ছবি তোলো, আমি পোজ দিচ্ছি। মানে তার যে কত দুষ্টুমি, দুষ্টুমি শেষ নাই, এটা হচ্ছে তার জালি পোজ। যাই হোক, তার জালি পোজ দেওয়া শেষ। এদিকে ওর বাবাকে ডাকছি, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমি হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম আজিমপুরে। তো আসার সময় কিছু স্ন্যাক্স নিয়ে আসছি, সন্ধ্যার নাস্তাও হয়ে যাবে। আর নিধি বলে দিয়েছিল ওর জন্য মজা মজা কিছু নিয়ে আসতে, তো তার জন্য নিয়ে আসছি। সে তো ভীষণ এক্সাইটেড যে মাম্মি অনেক মজার মজার খাবার নিয়ে আসছে তার জন্য। তো আমার হাজব্যান্ড আবার যেটা বললাম, ওর দিনের বেলা বাইরে যাওয়ার কথা ছিল, একটু কাজ ছিল, বাট বের হয়নি, ভালো লাগছিল না তার জন্য। তো ও হচ্ছে এখন যাবে। আমি নর্মালি ওদেরকে বলেছিলাম আমি যেহেতু বাইরে যাচ্ছি তোমরা দুজনে একটু ঘুমিয়ে নাও, কিন্তু আমার মেয়ে নাকি ঘুমাতে দেয়নি। আমাকে আসার পর বলছিল যে ও ঘুমাতে দেয়নি, বলতেছিল মাম্মিকে ছাড়া তো আমি ঘুমাতে পারি না, ঘুমাতে হবে না বাবা আসো, ও দুজনে মিলে মিলে খেলা করি আমরা।
তো পুরোটা বিকাল ওর বাবা ওকে সময় দিয়েছে। আমার যেহেতু বাইরে প্রায় দুই ঘন্টার মতো লেগেছিল, দুই থেকে আড়াই ঘন্টা এরকম সময় ছিলাম। তো এই তো বাসা আসলাম, এসে চা বানিয়েছি। তো আমরা দুজনে মিলে চা খাচ্ছি, সঙ্গে আমার প্রিন্সেসও রয়েছে। সন্ধ্যাটা খুব ভালো কেটেছে, সারাদিন একটু ব্যস্ততার মধ্যে কাটলেও সারাদিনটা খুব ভালো কেটেছে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আসলে এরকম ভালো দিনের প্রত্যাশাই কিন্তু আমরা প্রতিটা দিন শুরু করি। তবে আমাদের ব্যক্তিগত জীবনে সবসময় কিন্তু ভালো সময়টা যায় না, তবে খারাপ ভালো মিলিয়ে মানুষের জীবন। খারাপ সময়টা না আসলে ভালো সময়টার মূল্য বোঝা যায় না। যাই হোক, আমার হাজব্যান্ড বলতেছিল তুমি কি ভিডিও করছো না ছবি তুলতেছো? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।